সারা বছর কিছু না কিছু পরিচর্যার মধ্যে থাকে আম গাছের পরিচর্যা। বিভিন্ন ধরনের সিজনাল আম গাছগুলোকে যেমন পরিচর্যা করতে হয়, ঠিক তেমনি বারো মাসি আম গাছগুলোকে পরিচর্যা করতে হয়। এই সময়টাই অক্টোবর মাসের একদম মাঝামাঝি, আর অক্টোবর মাসের মাঝামাঝি এসে আপনার ছাদ বাগানে থাকা বারো মাসি আম থেকে শুরু করে সিজনাল আম গাছগুলোতে আপনি কি কি পরিচর্যা করবেন। শীতের আমেজ পড়ে যাওয়ার সঙ্গে সঙ্গে ছাদ বাগানে গাছের গ্রোথ, গাছের বিভিন্ন ভালো অবস্থা কিন্তু ধীরে ধীরে খারাপ হতে থাকে। শুষ্কতা রুক্ষতায় ভরপুর হয়ে যায় চারিদিকে। আর এই শুষ্কতা রুক্ষতায় ছাদ বাগানের আম গাছগুলোকে কিভাবে ভালো রাখবেন, কি পদ্ধতিতে গাছগুলোকে পরিচর্যা করবেন, তাই নিয়ে থাকছে আজকের বিস্তারিত আলোচনা। না স্কিপ করে কন্টিনিউ করুন। সম্মানীয় দর্শক এবং শ্রোতা বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমার ভিডিওটি দেখছেন প্রত্যেককে নমস্কার, সালাম, আদাব জানিয়ে আজকে ছোট্ট উপস্থাপনাটি শুরু করছি। বাঙালিরা আম প্রিয়, আর সেই আম গাছের যত্ন পরিচর্যা করতে কোনো অংশেই পিছুপা হয় না। সেই ভালোবাসার টানে আমরা ছাদ বাগানে আম গাছ নিয়ে আসি। তবে বর্তমানে বিভিন্ন নামি দামি আম গাছগুলো, যেমন সিজনাল আম গাছগুলো কিন্তু আমরা নিয়ে আসছি, সেগুলোকে পরিচর্যা করে প্রচুর পরিমাণ ফলন পাওয়ার আশায়। তবে যে ধরনের আম গাছগুলো নিয়ে আসি এর মধ্যে অন্যতম আম গাছ হলো বারো মাসি আম গাছ কাটিমন। এই কাটিমন আম গাছ কিন্তু আমাদের কাছে সেরা একটি আম গাছ। যেহেতু এম গাছ এই আম গাছটি বারো মাসেই কিন্তু ফলন দেয়, তাই এই আম গাছকে মোটামুটি বারো মাসে কম বেশি পরিচর্যাটুকু করতে হয়। এই পরিচর্যার মধ্যে অন্যতম হলো গাছের খাবার, সঠিকভাবে জল সরবরাহ, পাশাপাশি গাছের কীটনাশক ফাঙ্গিসাইডের যথাযথ বন্টন। তো প্রথমেই বলি, গাছ রোপণ করা থেকে শুরু করে গাছকে পরিচর্যা কিভাবে করবেন। একটি যে কোনো মাপের আম গাছ চারা যখন আপনি নিয়ে আসবেন তখন কিন্তু গাছের মাটি নির্বাচন করে গাছটাকে রোপণ করবেন। গাছ রোপণের সময় সবসময় যে মাটি আপনি অবশ্যই অবশ্যই নির্বাচন করবেন সেই মাটি যেন অবশ্যই কোনোভাবেই কিন্তু বেশি নাইট্রোজেনযুক্ত না হয়। অর্থাৎ অতিরিক্ত নাইট্রোজেনযুক্ত মাটি হলে কিন্তু গাছের গোড়াতে নাইট্রোজেনের পরিমাণ বেড়ে যাবে। এক্ষেত্রে কিন্তু গাছের নাইট্রোজেন টক্সিসিটি হয়ে মারা যাবার সম্ভাবনা থেকে যায়। তাই সবসময় বেশি নাইট্রোজেন না দিয়ে কম মাত্রা নাইট্রোজেন দেবেন এবং সবসময় টবের মাটিতে খোল জাতীয় পদার্থ, অর্থাৎ নিমখোল, সর্ষের খোল, বাদাম খোল, এই ধরনের খোল জাতীয় পদার্থকে সম্পূর্ণভাবে স্কিপ করবেন। কারণ মনে রাখবেন, এই খোল জাতীয় পদার্থ কিন্তু ছাদ বাগানে গাছের বিপজ্জনক হতে পারে। এই খোল জাতীয় পদার্থ কম প্রয়োগ করে গাছকে রোপণ করবেন। একটি আম গাছকে যেমন মাটিতেই রোপণ করবেন ঠিক তেমন মাটিতেই হবে, শুধুমাত্র আপনার পরিচর্যার অভাবে কিন্তু গাছ মারা যায়। তো গাছ মাটিতে রোপণ করবেন, তারপর ধীরে ধীরে কিন্তু গাছে প্রয়োজন মতো জল দেবেন। যদি প্রাথমিক অবস্থায় গাছে খাবার দেন তাহলে গাছ রোপণের তিন মাস আর কোনো খাবার দেবেন না। গাছে যদি খাবার না দিয়ে বসান তাহলে কিন্তু আপনাকে গাছ রোপণের দেড় থেকে দু মাস পরে আপনাকে খাবার দিতে হবে। এভাবে স্টেপ বাই স্টেপ গাছকে খাবার দিলে ধীরে ধীরে গাছটি কিন্তু বড় হয়ে উঠবে। গাছটি যখন বড় হয়ে উঠবে গাছের কিন্তু পরিচর্যা এবারে করতে হয়। এই পরিচর্যার মধ্যে থাকে গাছের শাখা পোশাখা বৃদ্ধি, গাছের রোগ মুক্তি, বিভিন্ন ধরনের পোকামাকড়ের আক্রমণ থেকে গাছকে বাঁচানো। তো প্রথমেই আছে শাখা পোশাখা বৃদ্ধি। গাছকে যদি ছোট থেকে বুশি করা যায়, অর্থাৎ ঝোপালো করতে চান বা করা যায়, তাহলে কিন্তু গাছের আকার আকৃতি বদলে যায়। আর এই বুশি করার জন্য আপনাকে দরকার সঠিকভাবে প্রুন বা কাটাই ছাঁটাই। এই সঠিকভাবে প্রুন বা কাটাই ছাঁটাই করতে গেলে একটি সিঙ্গেল ডাল থেকে অনেকগুলো ডাল করতে হয়। এর জন্য দরকার কিন্তু প্রুন। এই প্রুন করার মানে হলো গাছের এই যে বর্ধিত অংশটি, একদম মাথার দিকের অংশটি নখ দিয়ে কেটে দেওয়া, ভেঙে দেওয়া। নখ দিয়ে খুশিয়ে দিলে কিন্তু এর পরবর্তীতে যে স্ফীত অংশগুলো আলাদা আলাদা ভাগ হয়ে যাবে এবং আলাদা আলাদা শাখা প্রশাখায় হবে। এর পরবর্তীতে যখন অন্য শাখা প্রশাখা হবে ঠিক একইভাবে বর্ধিত অংশগুলো ভেঙে দিলে স্ফীত অংশগুলো পরবর্তীতে আলাদা আলাদা ভাগে ভাগ হয়ে যাবে। এই পদ্ধতিতেই স্টেপ বাই স্টেপ কিন্তু গাছকে বুশি বা শাখা প্রশাখা যুক্ত করা যায়, যেমনটি কিন্তু এই গাছটি হয়েছে বা আমি করেছি, প্রত্যেক ছাদ বাগানেই করে। এইভাবেই কিন্তু গাছকে বুশি করতে হয়। বুশি করার পরবর্তীতে গাছের বিভিন্ন পাতাতে রোগ বালাই ব্যাধি আক্রমণ করে, যেমন ব্লাইট রোগ, বিভিন্ন পাতা খাওয়া রোগ, ব্যাকটেরিয়ার আক্রমণ, গাছের পাতা কোঁকড়ানোর মতো সমস্যা। এর জন্য স্টেপ বাই স্টেপ আপনাকে কিন্তু ব্যবস্থা করতে হবে। যেমন গাছের ফাঙ্গাসের আক্রমণ দূর করার জন্য সাপ, ম্যানসাপ, Bavistin, Ridomil Gold, Blitox, blue copper, অ্যাম্পটিপাইপ, Amistar top, Antracol, এত ধরনের ফাঙ্গিসাইড থাকে। অ্যাজ you wish আপনি যে কোনো একটি ফাঙ্গিসাইড প্রয়োজন মতো নিয়ে ছাদ বাগানে আম গাছের সপ্তাহে একবার করে দিন। বিশেষত শীতকালে কিন্তু কোনোভাবেই ফাঙ্গিসাইড দেওয়া কম করবেন না, তাহলে কিন্তু সমস্যা হতে পারে। প্রয়োজনের থেকে একটু বেশি নিয়ে প্রয়োজনে স্প্রে করবেন, যাতে কিন্তু ফাঙ্গাসের কোনোভাবে স্থান না পায় এই ছাদ বাগানের আম গাছে। পরবর্তীতে গাছের পাতা কোঁকড়ানোর সমস্যা হলো বিভিন্ন ধরনের মাকড়ের আক্রমণ, বিভিন্ন ধরনের সাদামাছির আক্রমণ। এই মাকড় এবং সাদামাছির আক্রমণকে দূরীভূত করার জন্য আপনাকে বিভিন্ন ধরনের ভালো মানের কীটনাশক প্রয়োগ করতে হবে। এর মধ্যে ডাইমাটের থার্টি পার্সেন্ট আছে, সাইপারমেথ্রিন আছে, ইমিডাক্লোপিড গ্রুপ আছে, যে কোনো একটি ভালো মানের কীটনাশক কিন্তু প্রয়োগ করতে হবে। ঠিক একইভাবে ফাঙ্গিসাইড প্রয়োগ করার এক বা দুদিন পরে বা এক বা দু ঘন্টা পরে। এমনি চাইলে আপনি ফাঙ্গিসাইড কীটনাশক একত্রে দিয়ে ছাদ বাগানে স্প্রে করতে পারেন, সেক্ষেত্রে কোনো ধরনের কোনো অসুবিধা নেই। শুধুমাত্র যে গাছের ফাঙ্গাস বা কীটপতঙ্গের আক্রমণে গাছের পাতা কুঁকড়ে যায় এমনটি নয়, বিভিন্ন কিন্তু ক্রাইসিসের জন্য গাছের পাতা কুঁকড়ে যায়। যেমন এখানে কিন্তু বিভিন্ন ক্রাইসিসের মধ্যে অবশ্যই অবশ্যই ম্যাগনেসিয়াম সালফেট বা এপিসম সল্টের অভাবের কারণের জন্য তেমন হতে পারে। তাই কিন্তু এখানেও মাঝে মাঝে ম্যাগনেসিয়াম সালফেট বা এপিসম সালফেট প্রয়োগ করতে হবে। সেটি কিন্তু যা প্রয়োগ করবেন ভেবে চিনতে এক থেকে দু গ্রাম জলে গুলে নিয়ে, যেহেতু এপিসম সল্ট ওয়াটার সলেবল জলে গোলা, জলে গুলে নিয়ে গাছে অবশ্যই অবশ্যই স্প্রে করবেন। এইভাবে যদি স্টেপ বাই স্টেপ অর্থাৎ একটা চক্রাকারে আপনার ছাদ বাগানের গাছগুলোকে পরিচর্যা করা যায়, তাহলে সিজনাল গাছগুলো নির্দিষ্ট সময়ে ফুল আসে এবং বারো মাসি আম গাছগুলো যদি ম্যাচুরিটি হয়ে যায়, অর্থাৎ দু বছর বয়সী হয়ে যাওয়ার পরেই কিন্তু ছাদ বাগানে গাছে ফুল আসবে। তো এক্ষেত্রে একটা কথা বলে রাখি, সিজনাল গাছগুলো কিন্তু মোটামুটি জানুয়ারি ফেব্রুয়ারি মাসের দিকে ফুল আনা শুরু করে, আর বারো মাসি আম গাছগুলো কিন্তু সারা বছর ফুল ফল আসে। তাই এই সময় কেউ মনের ভুলে প্রুন বা কাটাই ছাঁটাই করবেন না, কারণ এই সময় প্রুন বা কাটাই ছাঁটাই করলে আম গাছের ডাল অর্থাৎ ছ মাস পুরনো না হলে কিন্তু কোনোভাবেই ফুল আসে না। ধরুন আপনি সিজনাল গাছগুলো এই সময় প্রুন করছেন, আগামী মার্চ এপ্রিল মাস বা ফেব্রুয়ারি মাস আসতে কিন্তু আর বেশি বাকি নেই। তাই এই প্রুন করলে কিন্তু সেই গাছের ডালটি ছ মাস পুরনো হবে না, অর্থাৎ ফুল বা ফলের আশা আপনি করতে পারবেন না। যারা নতুন ছাদ বাগানি, যারা গাছ আগামী বছর ফুল ফল নিতে চান না তাদের ক্ষেত্রে ঠিক আছে, আর যারা নিতে চান তাদেরকে বলবো গাছের গোড়াতে খাবার দিন এবং সামগ্রিকভাবে গাছের উপরের পরিচর্যা করুন, দেখবেন সুন্দরভাবে গাছ কিন্তু বড় হয়ে উঠবে। রোগবালাই ব্যাধি পোকামাকড়ের আক্রান্ত একটা কমন ব্যাপার, গাছ থাকলে এইগুলো অবশ্যই থাকবে। সেগুলোকে প্রতিহত করার পরেই কিন্তু আপনাকে গাছ মানুষ করতে হবে, গাছকে বড় করার রেসপন্সিবিলিটি নিতে হবে। তাই মনে রাখবেন, কাটিমন বলুন, থাই বলুন বা বারো মাসি আম গাছ বলুন, যাই বলুন না কেন, অর্থাৎ এক কথায় বলতে চাইলাম সিজনাল এবং বারো মাসি যে আম গাছগুলোই বলুন, একইভাবে একই নিয়মে পরিচর্যা করতে হবে। এক্ষেত্রে আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের কাছে শেয়ার করব, সেটা হলো আম গাছের মাটিতে মাঝে মাঝে কিন্তু আপনি একটু চুন দেবেন। কেন চুন দেওয়ার কথা বলছি? এই চুন দেওয়ার কথা এই এটাই বলছি যাতে টবের মাটি শোধন থাকে। অল্প পরিমাণ চুন দেবেন। তবে চুন দেওয়ার আগে যদি আপনার কাছে অ্যাসিডিটি বা ক্ষারীয় বলে মনে হয়, সেক্ষেত্রে পিএইচ লেভেলটা একটু মেপে নেবেন যদি পসিবল হয়। আর যদি না দিতে চান কোনো অসুবিধা নেই। তবে এই সময় কিন্তু আর এস এস পি অর্থাৎ সিঙ্গেল সুপার ফসফেট কোনোভাবেই টবের মাটিতে দেবেন না, কারণ আমি একাধিকবার বলেছি শীতের সময় এসএসপি কোনোভাবেই টবের মাটিতে দেওয়া সম্ভব নয়, দেবেন না। কারণ একমাত্র খাবার তৈরিতে যে এসএসপি দিয়েছিলেন সেই খাবারটি তো আপনি দিয়েছেন, আর কোনোভাবেই প্রয়োজন নেই, কোনো গাছেই প্রয়োজন নেই। বৃষ্টি কমে গেছে, তাই টবের মাটি তার এসএসপি দিয়ে মাটিকে শক্ত বা নরম বা খটখটে করার কোনো প্রয়োজন নেই। শুধুমাত্র গাছকে বাঁচিয়ে রাখার জন্য যে রেমেডিয়ালগুলো দরকার সেগুলো দিলেই যথেষ্ট। আজকের ভিডিওটি এই পর্যন্ত, আশা করি বোঝাতে পেরেছি। আশা করি আপনার সমস্ত সমস্যার সমাধানগুলো তুলে নিয়ে আজকে ভিডিওটি করতে পেরেছি। তাই যদি ভালো লেগে থাকে, যদি ভালো বলে থাকি বা আপনার ভালো লেগে থাকে, অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।